আজ আপনাদের এমন এক ঐতিহাসিক এবং হৃদয়স্পর্শী গল্প শোনাব যা শুধু একটি কাহিনী নয়, বরং প্রতিটি মুহূর্তে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখাবে ভালোবাসা, ত্যাগ আর মায়ের দোয়ার অলৌকিক ক্ষমতা। ইসলামের ইতিহাসে এমন কিছু মহান ব্যক্তিত্ব আছেন যাদের জীবন আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্তর। আজ আমরা তেমনই এক মহান সত্তা আল্লাহর অলি হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু এর জীবন থেকে একটি অসাধারণ ঘটনা শুনব। এই গল্পটি যুগে যুগে আমাদের শিখিয়ে এসেছে কেন জান্নাত মায়ের পায়ের নিচে হয়। সেটা ছিল ইরানের বোস্তাম শহরের এক কনকনে শীতের রাত। চারদিকে নেমে এসেছে গভীর নিস্তব্ধতা। বাতাস বয়ে যাচ্ছে যেন বরফের মতো শীতল হয়ে। বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু তখন তিনি কেবলই একজন কিশোর। তার বয়স মাত্র ছিল দশ কি বারো। গভীর রাতে তিনি আল্লাহর ইবাদতে তখন মগ্ন ছিলেন। তার শরীর ক্লান্ত হলেও তার মন ছিল আল্লাহর স্মরণে সজাগ। হঠাৎ সেই নিস্তব্ধতা ভেঙে গেল। বায়েজিদ বোস্তামী শুনতে পেলেন তার বৃদ্ধা মায়ের ক্ষীণ কণ্ঠস্বর। মা বললেন, বাবা বায়েজিদ, আমার খুব পিপাসা পেয়েছে, একটু পানি এনে দেবে? মায়ের করুণ কণ্ঠস্বর শুনে বায়েজিদ আর এক মুহূর্ত অপেক্ষা করলেন না। তিনি ইবাদত সেরে উঠলেন। দ্রুত হাতে ঘরের পানির কলসিটি খুঁজে দেখলেন, কিন্তু সেটি ছিল একেবারেই খালি। তার মনে এখন এক প্রবল দোটানা, এত রাতে পানি কোথায় পাওয়া যাবে? বাইরে যে ভয়ঙ্কর ঠান্ডা। তার মা দুর্বল শরীর নিয়ে তাকে বাইরে যেতে নিষেধ করলেন। বাবা বায়েজিদ, এত কনকন শীতের রাতে তোমার বাইরে যাওয়ার কোনো দরকারই নেই। আমার পানির দরকার নেই। তুমি একটা কাজ করো, তুমি আমার কাছে এসে ঘুমিয়ে পড়ো। আমি ভীষণ অসুস্থ বোধ করছি, তুমি কাছে থাকলে আমার খুবই ভালো লাগবে বাবা। কিন্তু বায়েজিদের হৃদয়ে তখন কেবলই মায়ের পিপাসা মেটানোর তীব্র আকুতি। তিনি ভাবতে লাগলেন, না, আমি কি করে আমার মাকে পিপাসার্ত রেখে নিজে ঘুমাবো, যদি তার কোনো কষ্ট হয়? এই ভেবে তিনি সেই খালি কলসিটি নিয়ে মায়ের কথা না শুনে বাইরে চলে গেলেন। বাইরে তখন ঘন কুয়াশার চাদর আর হাড় কাঁপানো কনকনে ঠান্ডা। বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু যখন বাড়ির বাইরে পানির পাত্রের কাছে গেলেন, তখন তিনি এক অবিশ্বাস্য দৃশ্যের মুখোমুখি হলেন। তীব্র ঠান্ডায় সেই বিশাল পাত্রের পানি জমে বরফ হয়ে গেছে। সেই বরফ এত শক্ত ছিল যে তা সহজে ভাঙা একেবারেই সম্ভব ছিল না। কিন্তু বায়েজিদের মনে তখন একটি ছবি ভাসছিল, তার মায়ের শুকনো ঠোঁট। তার হৃদয় তখন তার মায়ের প্রতি গভীর ভালোবাসা আর দায়িত্ববোধে এক প্রচণ্ড শক্তি কাজ করছিল। তিনি কোনো দ্বিধা করলেন না। মায়ের ভালোবাসায় তিনি এতটাই মগ্ন ছিলেন যে তিনি নিজের শরীর দিয়ে সেই বরফ গলাতে শুরু করলেন।
তখন ঠান্ডায় তার পা অবশ হয়ে আসছিল, শরীর জমে যাচ্ছিল, দাঁতে দাঁতে ঠান্ডায় লেগে যাচ্ছিল। কিন্তু তিনি তখন থামার পাত্র ছিলেন না। তিনি তখন বরফ গলাতেই ব্যস্ত ছিলেন। তিনি তখন শুধু অনুভব করছিলেন মায়ের তৃষ্ণা, আর সেই তৃষ্ণা নিবারণের এক পবিত্র দায়িত্ব। দীর্ঘ সময় ধরে তিনি চেষ্টা করলেন। এক সময় তিনি সেই শক্ত বরফ ভাঙতে সক্ষম হলেন। কাঁপতে কাঁপতে তিনি সেই পাত্রে পানি ভরে নিলেন এবং পাত্রটি পানি ভর্তি করে আবার বাড়ির দিকে রওনা দিলেন। হায় আল্লাহ, মায়ের প্রতি ভালোবাসা না থাকলে কোনো সন্তানই তার মায়ের জন্য এমনটা কষ্ট করতে পারত না, যেটা বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু করিয়ে দেখিয়েছেন। তার মায়ের ভালোবাসা তাকে কতটা অন্ধ করে দিয়েছে, যেটা তার শরীরের কোনো কষ্টকেই ছুঁতে পারেনি। মায়ের জন্য পানি নিয়ে যখন তিনি ঘরে ফিরে এলেন, তখন অনেক রাত হয়ে গিয়েছিল। দেখলেন তার মা গভীর ঘুমে ঘুমিয়ে রয়েছে। বায়েজিদের হৃদয়ে এক মুহূর্তের জন্য দ্বিধা এলো, তিনি কি মাকে ঘুম থেকে জাগিয়ে দেবেন? মা তো খুব পিপাসিত ছিল, মাকে ঘুম থেকে জাগানোটাই মনে হয় ভালো হবে। পরক্ষণেই তিনি ভাবলেন, না, আমার মায়ের ঘুম ভাঙিয়ে তাকে পানি দেওয়া যাবে না, সে শান্তির ঘুম ঘুমাচ্ছে, আমাকে তার ঘুম ভাঙিয়ে পানি দেওয়াটা উচিত হবে না। তাই আমি একটা কাজ করি, আমি এখানে তার পায়ের কাছে ঠায় সারা রাত জেগে থাকি, তার যখনই ঘুম ভাঙবে আমি তখনই তাকে পানি দেব। এইভাবে সারা রাত তিনি সেই পানির পাত্র হাতে নিয়ে মায়ের শিয়রে দাঁড়িয়ে রইলেন। তার শরীর খুব ক্লান্ত, চোখে ঘুম ঢুলছে, কিন্তু তার অন্তরে শুধু এক প্রার্থনা, হে আল্লাহ, আমার মা যখনই ঘুম থেকে উঠবে তখনই যেন তিনি পানিটা পান করতে পারেন। এমন করতে করতে সারা রাত কেটে গেল। এক পর্যায়ে ভোর হলো। ভোরের আলোয় বায়েজিদের মা তখন ঘুম থেকে উঠলেন। চোখ খুলেই তিনি যে দৃশ্য দেখলেন তাতে তার হৃদয়ে এক গভীর মমতা ভরে উঠল। তিনি দেখলেন তার ছোট্ট ছেলে সারা রাত পানির গ্লাস হাতে নিয়ে তার পায়ের কাছে ঠায় দাঁড়িয়ে রয়েছে। মায়ের চোখে তখন জল এসে গেল। তিনি তখন বললেন, বাবা বায়েজিদ, তুমি কি সারা রাত পানি গ্লাস হাতে নিয়ে আমার এই পায়ের কাছে দাঁড়িয়ে আছো? বায়েজিদ অশ্রুসিক্ত চোখে উত্তর দিলেন, মা, আপনি তো তৃষ্ণার্ত ছিলেন, আমি পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে পড়েছেন। আপনাকে জাগানো আমি উচিত মনে করিনি, তাই অপেক্ষা করছিলাম। যখনই আপনি ঘুম থেকে উঠবেন, আপনি যেন ঘুম থেকে উঠেই আপনার তৃষ্ণা মেটাতে পারেন। ছেলের এই কথা শুনে মায়ের হৃদয় আনন্দে, গর্বে এবং ভালোবাসায় ভরে উঠল। মায়ের প্রতি এমন ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা দেখে তিনি কিছুটা অবাক হলেন এবং বায়েজিদ বোস্তামীকে কাছে টেনে নিলেন, তাকে জড়িয়ে ধরে চুম্বন করলেন এবং আল্লাহর কাছে দুহাত তুলে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার এই ছেলে আমার জন্য যে কষ্ট সহ্য করেছে, তুমি তার এই ত্যাগ কবুল করো। হে আল্লাহ রব্বুল আলামিন, তুমি তাকে তোমার অলিদের অন্তর্ভুক্ত করে নাও এবং তাকে আমার নৈকট্য দান করো। মায়ের মুখ থেকে এই দোয়া বের হওয়ার সাথে সাথেই বায়েজিদ বোস্তামীর জীবনে এক অলৌকিক পরিবর্তন এলো। মায়ের দোয়ার কারণেই তিনি আল্লাহর অলিতে পরিণত হলেন।
যিনি ইতিহাসের এক মহান আধ্যাত্মিক ব্যক্তিত্ব হিসেবে অমর হয়ে রইলেন। এমনই আরও একদিনের ঘটনা, হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু এর জীবনের এক অলৌকিক ঘটনা। হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন একজন মহান তাপস এবং আল্লাহর প্রিয় বন্ধু। তার সময়ে আধ্যাত্মিক জ্ঞান অন্বেষণকারী প্রায় দীর্ঘ পথ পাড়ি দিয়ে বিভিন্ন মহাপুরুষের কাছে যেতেন। একবার বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু জানতে পারলেন যে বাগদাদে এক মহান পীর আছেন, যিনি আধ্যাত্মিক জ্ঞানে অনেক উচ্চ পর্যায়ে আছেন। তার সাথে দেখা করার জন্য বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু এর মনে এক প্রবল আকাঙ্ক্ষা জাগল। বাগদাদ ছিল বোস্তাম থেকে অনেক দূরের পথ। পায়ে হেঁটে এই দূরত্ব পথ পাড়ি দিতে অনেক দিন লেগে যেত। কিন্তু বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু আল্লাহর উপর ভরসা করে এই কঠিন যাত্রা শুরু করলেন। তিনি দিনের পর দিন হেঁটে চললেন, মরুভূমির উত্তপ্ত বালু এবং রুক্ষ পথ পাড়ি দিলেন। তার একমাত্র লক্ষ্য ছিল আল্লাহর সেই প্রিয় বান্দার সাথে দেখা করা। দীর্ঘ পথ অতিক্রম করে যখন তিনি বাগদাদের কাছাকাছি পৌঁছালেন, তখন দেখলেন যে কিছু মানুষ বাগদাদের বাইরে দাঁড়িয়ে আছে এবং তারা যেন কোনো কিছুর জন্য অপেক্ষা করছে। তাদের কাছে গিয়ে বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু জানতে পারলেন যে তারা সবাই সেই মহান পীরের সাথে দেখা করার জন্য অপেক্ষা করছে। পীর সাহেব নাকি একটি বিশেষ নিয়মে সবার সাথে দেখা করেন। হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু যখন পীর সাহেবের বাড়িতে প্রবেশ করলেন, তখন পীর সাহেব তাকে দেখে সালাম দিয়ে বললেন, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক দূর থেকে এসেছেন। আপনার চেহারায় বলছে আপনি আল্লাহর একজন প্রিয় বান্দা। বলুন, আমি আপনার জন্য কি করতে পারি? হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু তখন বললেন, হুজুর, আমি আপনার সাথে দেখা করার জন্য বোস্তাম থেকে হেঁটে এসেছি। আমি আপনার আধ্যাত্মিক জ্ঞান থেকে কিছু শিখতে চাই। পীর সাহেব তখন মৃদু হেসে বললেন, আপনি কষ্ট করে এত দূর থেকে এসেছেন, এটা আমার জন্য সম্মানের, কিন্তু আমি তো আপনার কাছেই যাব বলে অপেক্ষা করছিলাম। হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু অবাক হলেন এবং তখন জিজ্ঞাসা করলেন, হুজুর, আমি তো আপনাকে চিনিও না, আপনি কেন আমার জন্য অপেক্ষা করছিলেন? পীর সাহেব তখন বললেন, আল্লাহ আমাকে রাতে স্বপ্নে বলেছেন, হে আমার প্রিয় বান্দা, আমার এক প্রিয় বন্ধু বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু তোমার সাথে দেখা করার জন্য আসছে, তাকে সম্মান করো এবং তার কাছ থেকে জ্ঞান অর্জন করো। এই কথা শুনে হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু আবেগাপ্লুত হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন আল্লাহর ওলি হওয়ার জন্য শুধুমাত্র কষ্ট করে ভ্রমণ করা জরুরি নয়, বরং আল্লাহর প্রতি গভীর ভালোবাসা এবং বিশ্বাসই আসল পথ। আল্লাহ তার বান্দাকে এত ভালোবাসেন যে তিনি তাদের জন্য পথ সহজ করে দেন। তো বন্ধুরা, এই গল্পগুলো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় মায়ের দোয়া কতটা শক্তিশালী হতে পারে এবং আল্লাহর ভালোবাসা নৈকট্য লাভ কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। ইসলামে মায়ের মর্যাদা অপরিসীম। হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলাহু এর আল্লাহর ওলি হওয়ার পেছনে তার মায়ের ভালোবাসা এবং দোয়া ছিল মূল কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। তাই আমাদের প্রত্যেকের উচিত পিতামাতার সেবা করা, তাদের সম্মান করা এবং তাদের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা, কারণ তাদের দোয়াতেই লুকিয়ে আছে আমাদের দুনিয়া ও আখিরাতের মুক্তি। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি হযরত বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।